তো বন্ধুরা, খেতে যাচ্ছি। এই যে খেতে প্রায় এসেই গেলাম। এই দেখো, এই জঙ্গলটার মধ্যে কি আছে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, লাউ পাতা। লাউ গাছটা অনেক সুন্দর হয়েছিল। এই যে খুঁটিটা এখানে পড়ে আছে, এই যে খুঁটিটা, এই যে বাঁশের খুঁটিটা দেখতে পাচ্ছ এখানে পড়ে আছে। এটা দিয়ে আমি এখানে তুলে দিয়েছিলাম। তো কি হয়েছে, এখানে এই যে পটল, তো আমার বর বলছে যে পটল নষ্ট হয়ে যাবে, লাউ গাছ তো অনেক তাড়াতাড়ি বেড়ে যায়, তো ভালো হবে না। সেজন্য আমার বর কি করেছে, লাউ গাছটা নিচে নামিয়ে দিয়েছে। এত সুন্দর মোটা মোটা ডোগা হয়েছিল বন্ধুরা, কি বলবো, নিচে নামিয়ে দিয়েছে আর ছায়ায় পড়ে গিয়ে দেখো কীরকম সরু সরু ডাটা হয়েছে, ডোগা, বুঝতে পেরেছ? তো আমি এখন লাউ পাতা তুলবো, লাউ পাতা তুলবো, কচি কচি লাউ পাতাটা। এই যে কচি লাউ পাতাই খুঁজে পাচ্ছি না বন্ধুরা। এই যে নিচের থেকেই নিতে হচ্ছে, কচি লাউ পাতা খুঁজে পাচ্ছি না, মাটি হয়ে গেছে জানো, নিচে রয়েছে তো এই জন্য মাটি হয়ে গিয়েছে, মাটি হয়ে গিয়েছে। তো বেশি লাগবে না, অল্প কটা হলেই হবে। নিজের ঘরের জিনিস থাকলে বন্ধুরা মানে ভালোই লাগে, কারণ বাজার থেকে আর কিনে খেতে হয় না। আমাদের সব সবজি প্রায় ঘরেরই থাকে, আমাদের সবজি কিনে খেতে হয় না, শুধু আলুটাই কিনে খাই।
তো চলো, তো দেখো এই যে আমি লাউ পাতাগুলো তুলে ধুয়ে নিয়েছি। এখন এগুলো কি করব বলো তো? এগুলো হচ্ছে শুটকি মাছ দিয়ে রসুন দিয়ে বাটা করব। তোমরা কারা কারা বাটা খাও কমেন্ট অবশ্যই জানিও, হেভি টেস্ট লাগে খেতে। তো চলো এখন রান্নাটা সেরে নেই, পরে কথা হচ্ছে। বন্ধুরা দেখো এই জায়গায় কি দেখতে পাচ্ছ বলো তো? জঙ্গল দেখতে পাচ্ছ তো? এই জায়গায় না আমি কটা আদা গেড়েছি, তো দেখো কি জঙ্গল হয়েছে। এই দেখো আদা দেখতে পাচ্ছ? এখানে আবার কতগুলো কাঠ রেখেছিল কদিন, যেটা ঘাস, এই যে আদা দেখো, এই যে মানে ছোট্ট ছোট্ট টুকরো টুকরো আদা গেড়েছি। তো এখানে আবার কতদিন কাঠ রাখা ছিল রাস্তার পাশে, তো এগুলো জঙ্গলগুলো উঠিয়ে দিতেই পারিনি। এই দেখো কত জঙ্গল হয়েছে, দেখো, এই দেখো, এই জঙ্গলগুলো আমি এখন তুলে ফেলবো। তো চলো পরে কথা হচ্ছে। তো বন্ধুরা তখন আমি যে দেখিয়েছিলাম যে আদার জায়গাটা পরিষ্কার করব, অনেক জঙ্গল ছিল যে পরিষ্কার করেছি, তো অনেক আদা না মরে গেছে। এখানে স্যাঁতস্যাঁতে জায়গা তো অনেক জল ছিল, এই জন্য এই জায়গাটা মরে গেছে। তো ওদিকে দেখবে, ওদিকে পুরোটাই নেই, অল্প একটু জায়গায় গেড়েছিলাম নিচু জন্য। এই দেখো অনেকটা জায়গায় মরে গেছে, এদিকেও হালকা হালকা হয়েছে, ওদিকেও। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের রাস্তা, দেখো রাস্তার অবস্থা এরকম। তো ফাইনালি অনেক দিন পর আমাদের রাস্তার কাজ শুরু হচ্ছে। ওই যে ওদিকে গাড়ি আছে, তো দেখিয়ে দেব। তো বন্ধুরা এই দেখো শেষমেশ আমাদের রাস্তার কাজ হচ্ছে। ওই যে গাড়ি, যেখানে যেখানে নিচু জায়গা ওখানে সাইড থেকে মাটি তুলে দিচ্ছে। এই রাস্তাটা অনেক দিন থেকে হওয়ার কথা ছিল, আমার ঠাকুরদা শ্বশুরের আমল থেকে আজ এই পর্যন্ত এসে হচ্ছে। তো চলো পরে আবার দেখাচ্ছি। তো বন্ধুরা আবার চলে আসলাম সন্ধ্যাবেলা, শুভ সন্ধ্যা। তো তোমরা এখন কি করছো? আমি একটু রাস্তায় ঘুরু ঘুরু দিচ্ছি, ঘুরছি। রাস্তাটা না আজকে মানে কি বলে ওগুলোকে, রোলার মেরেছে, তো খুব ভালো হয়েছে। আমাদের এখানে রাস্তার কাজ শুরু হলো, এখন রাস্তাটা পাকা হবে, তো ভালো লাগছে খুব। তো তোমরা কি করছো বলো? এই যে আমি রাস্তায়।
তো বন্ধুরা, এখন আবার চলে আসলাম। এখন বাজে রাত 9টা। এখন আমি আসলাম। আমাদের রান্না খাওয়া দাওয়া শেষ। রান্না করেছি, পাঙাশ মাছ এনেছিল, পাঙাশ মাছের ঝোল আর পটল ভাজা। তো বন্ধুরা, বলছিলাম যে হচ্ছে ভিডিও ছাড়ছি, ভিউজ আসছে না, তোমরা কেউ দেখছো না, তার মধ্যে কেন দেখছো না জানি না। আমি তো নতুন, কিছু বলতেও পারি না, কি বলবো ভেবেও পাই না, ভালো করে ভিডিও করতেও পারি না, মানে নতুন তো কিভাবে কি করব সেটা বুঝতেও পারি না। তো তোমরা একটু আমাকে কমেন্টে জানিও কিভাবে কি করলে ভালো হয়, আমি সেরকমই করার চেষ্টা করব। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা আমাকে আশীর্বাদ করো এবং আমার পাশে থেকো। তো শুভরাত্রি।